এখন কোন কারণে আপনি তাদেরকে বাসায় রাখতে পারছেন না আপনি চিন্তা করেন আদ্দার দাজ্জাল আসতে কতটুকু বাকি আছে আপনি ভাবেন আপনি ভাবেন ভাবতে বলছেন আরেকটা হাদিস নবীজি বলেছেন আমি এক শ্রেণীর নারীর কথা বলছি যাদেরকে আমি এখনো দেখি নাই মানে চোদ্দশো বছর আগে তারা ছিল না পৃথিবীতে তারা আসবে এক সময় যারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ সত্তর বছরের পর থেকে পাওয়া যায় কারা তারা নিসা ক্যাসিয়াতুন আরিয়া এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকে কাপড় পরেছে বাট নগ্ন মানে কাপড় পরার পরেও শরীরের সমস্ত কাঠামো দেখা যায় বোঝা যায় জান্নাতে যাবে না পাবে না মহিলা এরা আকৃষ্ট আকৃষ্ট হয় অন্যকেও করে চার নাম্বার নারীর অবমাননা এটা কি ওই জাহিলাতকে হার মানায়নি একটা আন্ডারওয়ার কিনতে যান কাঠ ছবি থাকে কাঠ ছবি থাকে ওই ছবি আন্ডারওয়ার তো পরবেন আপনি ওখানে মহিলা কি করছে ইভেন একটা গাড়ি কিনতে যান দেখবেন সেখানে একটা মডেল কেদাড়ি আছে ছেলে নামে মাশা আল্লাহ যেখানে যাবেন সেখানে কাপড় কিনতে যান দেখবেন মহিলার পুতুল রেখে দিয়েছে ওই পুতুলের মধ্যে মেয়ের কাপড়টা না পড়ালে ব্যবসা হবে না ভাই উসমান রাদিয়াল্লাহু আনহু ব্যবসা করেন নাই আব্দুর রহমান বিন আওফ রাদিয়াল্লাহু আনহু ব্যবসা করেন নাই দীর্ঘদিন আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি ব্যবসা করেন নাই কাপড়ে আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ব্যবসা করেন নাই কাপড়ে ওনার ওনার দোকানে এরকম ডল ছিল আমরা হানাফি না হানাফি মজা ফলো করি না আমরা তার উত্তর পারলাম আমার দোকানে মহিলার মূর্তি কেন রমজান মাস আসার আগে সব মূর্তি বহিষ্কার চাই এই কাপড়ের দোকানগুলো থেকে পারা যাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য করেন আল্লাহ আপনার দোকানে আরো বেশি ডাবল কাস্টমার পাঠাবেন রিজি রিজিকে দেখতো কারণ কি একটা ট্রেডিশন চলছে ঢুকবেন শোরুমে দেখবেন মেয়ের মূর্তি দাঁড়িয়ে আছে আর গায়ে কিন্তু কাপড় চোপড়া থাকে না এতে কি মেয়ের ডিগনিটি সম্মান বাড়ছে যেখানে যাবেন সেখানে নারীর অবমাননা শুরু হয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশনের মধ্য দিয়ে যখন ফ্রি আমরা এলাও করে দিয়েছি এবং এটাকে আমরা পাপ মনে করছি না পর্দার বিধানটাকে আমরা ফরজ মনে করছি না যখন পর্দার কথা বলা হচ্ছে উল্টা বলছে পর্দা করলে এই যুগে কেমন করে আমি এখানে জব করব জব করতে কেমন আছে আপনাকে এখানে আপনি পর্দা করবেন পর্দা করলে আমি কিভাবে ছেলেদের মধ্যে জব করবো এই প্রশ্ন করছেন কেন আপনি আল্লাহ বলেছেন পর্দা করতে সে উত্তর দিচ্ছে যে হ্যাঁ পর্দা আল্লাহ করতে বলেছেন কিন্তু পর্দা করলে পরে আমি কিভাবে ছেলেদের মধ্যে কাজ কাজ তাহলে করতে কে বলেছে আপনাকে ছেলেদের মধ্যে আল্লাহ বলছে আপনাকে পর্দা করতেন পর্দা করেন সিম্পল হ্যাঁ যদি আপনি মেয়েদের ক্ষেত্রে কাজ করতে পারেন এখানে সব মেয়েরাই এখানে ছেলেদের ইনভলভমেন্ট নাই মোস্ট ওয়েলকাম আল্লাহ আপনাকে বাধা দেন নাই রাসুল বাধা দেন নাই খাদি জাদি আল্লাহ হয় হ্যাঁ তিনি ব্যবসা করেনি তার চেয়ে কি বড় ব্যবসায়ী হয়েছেন আপনি আইসার আদি আল্লাহ আনহা হাজার হাজার হাদিস সেখান নাই তার চেয়ে বড় শিক্ষিত হয়েছেন কি প্রমাণ করতে যাচ্ছেন বরং নিজের মনটাই তো আপনার ঠিক নাই নিজের নবসের মধ্যেই ত্রুটি আছে এরপরে আবার দেখবেন যে নিসাউনকে আসিয়াতুন আরিয়া কাপড় পরেও নগ্ন হয়ে ঘুরছে ঘুরছে না কাপড় পরে মহিলারা নগ্ন হয়ে ঘুরছে না গেঞ্জি আর জিন্স পরে ঘুরছে না টি শার্ট পরে ঘুরছে না এগুলো দেখার জন্য কি চোখ দিতে হয় না চোখে পড়ে যায় ডান বাম এদিক ওদিক যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পারবেন আপনি চোখটা রাখবেন কোথায় আকাশের দিকে নালা মাটিতে দুটোই সেফ অপশন দেখি আমি হাঁটার সময় আকাশের দিকে তাকায় হাঁটবেন নাহলে মাটির দিকে তাকায় হাঁটবেন এছাড়া কোনো অপশন দেখা যায় না শহরে তো আরও মারাত্মক অবস্থা যেখানে যাবেন দোকান শপিং মলস ব্যাংক এয়ারপোর্ট আপনার পলিটিক্যাল মিছিল আপনার সামাজিক সংগঠন যেখানে ঢুকবেন সেখানেই ফ্রিমিক্সিং কোন কোন ক্ষেত্রে আমরা দেখেছি এই বছরও দেখেছি ওয়াজ মাহফিলের মঞ্চ মেয়ে এসে বক্তব্য দিচ্ছে মাসা পাশে আবার হুজুর বসে চা খাচ্ছে চা না কফি আল্লাহ ভালো জানেন সুফান এগুলো আসলে হাসির বিষয় নয় বিষয়টা হচ্ছে কাঠামোটা নষ্ট হয়ে যাবে তখনই যখন আমরা ফ্রি মিক্সিং অ্যালাউ করে দিব এরপরেও ধর্মের নামেও আমরা কোনো কোনো ক্ষেত্রে মেয়েদেরকে বঞ্চিত করছি না মেয়েরা দিন শিখতে চাচ্ছে আমরা কিন্তু অ্যাক্সেস দিচ্ছি না ওরা উপযুক্ত প্রতিষ্ঠানগুলো করতে করতে খুব সংখ্যায় কম সম্পত্তির পারছি না অধিকার দিচ্ছি না মুসলিম হয়েও এটা করছি না আল্লাহর একজন ব্যক্তি বলছে যে আমার বোন আমাকে সম্পত্তি লিখে দিয়েছে লিখে দিয়েছে মানে কি আপনি দেন নাই তাকে সম্পত্তি বলছেন না আমি বুঝিয়েছি তাকে তো ও যদি দিয়ে দেয় আমাকে আমি তো আল্লাহর পথেই ব্যয় করবো ওর তো হবে কি বুঝলেন ও দিবে কি দিবে না তার পরোয়া নাই তুই দে তাহলে তোর তুই যে দিলি আমাকে তোর তো নেই হইলো এটা বুঝিয়ে দিল তাকে দিন এটার নাম নয় যার যার হক তাকে তাকে দিতে হবে আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই মেয়েদের অধিকার দিচ্ছি না আপনার ঘরে একটা ছেলে সন্তান হলে আপনি খুশি মাসাল মুখে হাসি মিষ্টি বিতরণ করছেন গরু জবে করে খাওয়াচ্ছেন মেয়ে হলে আপনার আত্মীয় আপনাকে ফোন দিচ্ছে যে বাবা এবার তো দুঃসংবাদ পরের বার ইনশাল্লাহ সুসংবাদ কে বলছে আমার জন্য দুঃসংবাদ আমি তো হ্যাপি আমার ঘরে মেয়ে আসছে মেয়ে কন্যা সন্তান লালন পালন করলে কি হবে নবী সাল্লাম বলেছেন জাহান নাম থেকে ঢাল হয়ে যাবে মেয়েরা যার ঘরে আল্লাপা কন্যা সন্তান দিয়েছেন এবং তাদের উপযুক্ত তরবিয়াতে সে বড় করেছে সৎ পাত্রে পাত্রস্থ করেছে বিয়ে সাথে দিয়েছে এই কন্যা সন্তানরা কে আমাদের মাঠে জাহান নামের জন্য ঢাল হয়ে যাবে ইনশাল্লাহ একটা হাদিস এসেছে নবী সাল্লাল্লাহু আলী আসসালামের সাথে এইভাবে থাকবে তারা এইভাবে ছেলের ক্ষেত্রে আসে নাই ওইখান থেকে তো নির্যাতন শুরু হচ্ছে তারপরে পড়াশোনা ঠিক মতো করাচ্ছি না সম্পত্তির অধিকার দিচ্ছি না ওদেরকে পড়টা শিখাচ্ছি না এগুলো কারা করছে আমরা করছি পরে ফ্রি মিক্সিং অ্যালাউ করছি আপনার মেয়েকে আপনি পুরুষ টিচারের কাছে প্রাইভেট পড়াতে পাঠাচ্ছেন কেন স্কুলে পড়ুক আর কলেজে পড়ুক আপনি পুরুষ টিচারের কাছে ওকে একান্তে নীরবে নিভৃতে প্রাইভেট পড়তে পারছেন কেন আপনার বাসায় পুরুষ টিচার আসছে আপনার মেয়েকে একা একা পড়াচ্ছে কেন একটা রুমের মধ্যে এই সুযোগ কে করে দিচ্ছে আপনি তো ঘরের মধ্যে একটা খুলেছেন যখন একটা একটা ছেলে মেয়ে একা একা থাকবে তৃতীয় পক্ষ থাকবে সেখানে শয়তান আস্তে আস্তে সেই টিচারের হাতেই দেখবেন মেয়ে ধর্ষিত হয়ে গেছে ধর্ষিত না হলেও মেয়ে নিজেই প্রেম করে পালিয়ে যেতে পারে এক্সেস কে দিচ্ছে আমরা দিচ্ছি এরপরে দেখবেন যে মিডিয়ার মধ্য দিয়ে দেখবেন যত জেনা ব্যবিচার পর্নোগ্রাফি অশ্লীলতা সিরিয়াল সব সিরিয়ালগুলোকে একত্রিত করে যেন গিলাই খাওয়ানো আপনি বাঘের মুখ থেকে হাডি নিয়ে আসতে পারবেন গোষ্ঠ নিয়ে আসতে পারবেন আপনার ওয়াইফের হাত থেকে রিমোট নিতে পারবেন না একদম সন্ধ্যা লাগবে বসবে রাত দশটা পর্যন্ত চার পাঁচটা সিরিয়াল দেখবে তারপরে ঘুম নিত্যদিনের রুটিন আমি একটা বয়স্ক মহিলাকে দেখেছিলাম সুন্দর মতো মাগরিবের নামাজ হলো নামাজ পড়লো মাসা নামাজ পড়া পরে বলছে বাবা আমি এখন কোরআন পড়বো ঠিক আছে মাসাল্লাহ দাদি পড়েন দাদি কোরআন পড়া শুরু করেন এক কোরআন পড়ে শেষ খেতে বসো খেতে বসলাম খাওয়া দাওয়া শেষ দাদি এখন কি একটু সিরিয়াল দেখবো একটা তারপর চারটা পাঁচটা সিরিয়াল দেখলো তারপর ঘুম কি একটা সাইকোলজিক্যাল পরিবর্তন দেখেছেন এবং এগুলোতে কি শেখানো হচ্ছে পরকিয়া জেনা কুটনামি পরিবারের ভাঙন এর কথা ওকে লাগানো এর কথা ওকে লাগানো মানে মনে হচ্ছে যেন এইগুলো আমাদের ট্রেডিশন এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পুরো সিরিয়ালগুলো কি ইসলামিক যেখানে ইসলাম শেখানো হচ্ছে কোরআন শেখানো হচ্ছে বা ইসলামিক কোনো নাটিকা বা ইসলামিক কোনো সং বা নাসির বা কোনো সিরিয়াল এমন কিছু কি সবই তো পশ্চিমা ধাঁচের এবং অমুসলিমদের ধাঁচের তখন ওদের মানসিকতা আমাদের মধ্যে ইনস্টল হচ্ছে বাংলাদেশের কয়টা প্রতিষ্ঠানে হিন্দি শেখানো হয় বলেন তো শেখানো হয় হয় না তারপরেও দেখবেন বাংলাদেশের ম্যাক্সিমাম মহিলা হিন্দিতে কথা বলতে পারে বা কথা বলতে না পারলেও হিন্দি বোঝে কিন্তু আরবি বোঝে না আরবি তো বোঝে না বোঝে না একটা আরবি শব্দ দেখলেই পুণ্যের কাজ মনে কর এর নাম রাখছে জাহিম এটা আরবি শব্দ জাহিম জাহিমের মানে কি সে জানে না জাহিম মানে কি জাহিম মানে কি না জাহিম মানে জাহান্ন দেখেছে আরবি শব্দ বাস লাগে জাহিম আরবির এই দশা কিন্তু হিন্দি সব বোঝে বাসায় যান হিন্দিতে কথা বলেন দেখবেন অ্যানসার দিচ্ছে যদি কালকে সকাল উঠে দেখেন যে বাংলাদেশ থেকে বাংলা ভাষা উঠিয়ে নিয়েছে আল্লাহ কোনো সমস্যা হবে না সবাই হিন্দিতে কথা বলতে পারে এমন ভাবে শিখেছে আর কি কিভাবে শিখলো কোন স্কুলে শেখানো হয় কলেজে শেখানো হয় ট্রেনিং দেওয়া হয়েছে সিরিয়াল এভাবে দেখেন পুরো ফ্যামিলিস্ট একটা ফেতনা চলছে তারপরেও দেখবেন পোশাক আশাকের ফেতনা রেপ ধর্ষণের ফেতনা ব্যবচার পরকিয়া এখন ম্যাক্সিমাম পরিবারই পরকিয়া বাসায় বউ আছে বাইরে বউ মেয়ের সাথে প্রেম করছে বাসায় ছেলে আছে বাইরে বাসায় স্বামী আছে বাইরে ছেলের সাথে প্রেম করছে আপনার অবর্তমানেই দেখবেন কোনো কোনো ক্ষেত্রে এগুলো হচ্ছে আপনি জানেনই না ওই যে প্রবাসে ছেলে পড়ে আছে এদিকে দেখবেন স্ত্রী দশটার সাথে লাইন মারা শেষ এবং শহর কেন্দ্রিক যারা উচ্চ উচ্চ ইয়াতে আছে আর কি বংশ অনেক মহিলাদের জীবন তো দেখবেন বাঁধন ছাড়া কি করছে না করছে ঠিক নাই মোটর সাইকেল নিয়ে দাবড়ায় বেড়াচ্ছে বারে যাচ্ছে মদ খাচ্ছে এখানে বন্ধুদের সাথে আড্ডা মারছে এই যে আপনাদের কক্সেস বাজার বিচেও দেখবেন ছেলে মেয়ে বসে সিগারেট খাচ্ছে গিটার বাজাচ্ছে গান গাচ্ছে রাতের বেলা শুয়ে শুয়ে আছে ছেলের কোলে মেয়ে শুয়ে আছে গোল হয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বান্ধবী এটা তো বাবা নাই মারা গেছে এটা মা নাই মারা গেছে এদের বাপ মা স্বামী ভাই কেউ যদি বেঁচে থাকতো তারা করতে পারতো এদের তো কোনো নাই কেউ কিচ্ছু বলার নাই মানে এই বিচের পরিবেশ নষ্ট করে ফেলছে না আপনাদের এই পরিবেশটা নির্মল শান্ত ছিল না এখন দেখবেন বেহার কারণ বেহায় পরে যাওয়াই যায় না দাঁড়ানোই যায় না দাঁড়ানোই যায় না তাকানোই যায় না খুঁজতে হয় তিনি ভাই থেকে বলতে হয় এমন বিচে নিয়ে চলো যেখানে মানুষ নাই একা একা দাঁড়ানো যাবে প্রতিটা ক্ষেত্রে ফিতনা ছড়িয়ে পড়েছে এই যে ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণে একটা হাদিস মনে করিয়ে দেই দুইটা হাদিস বলবো মেয়েদের জন্য এর মা বোনরা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শেষ জামানার সবচেয়ে বড় ফিতনার নাম কি বলেন না মাসিহুদ দাজ্জাল কি নাম মাসিহুদ দাজ্জাল এই পৃথিবীর সমস্ত ফিতনা একত্রিত করলেও দাজ্জালের মতো কিন্তু হবে না এই দাজ্জালের অনুসারী হবে এক শ্রেণীর নারী মসীহুদ দাজ্জালের অনুসারী হবে এমন এক শ্রেণীর নারী যাদেরকে মুমিন পিতা ভাই বা স্বামী ঘরে রাখতে পারবে না তারা বাঁধন ছিড়ে বেরিয়ে যাবে এখন কোন কারণে আপনি তাদেরকে বাসায় রাখতে পারছেন না আপনি চিন্তা করেন দাজ্জাল আসতে কতটুকু বাকি আছে আপনি ভাবেন আপনি ভাবেন ভাবতে বলছি আরেকটা হাদিস আমি যা বলেছেন আমি এক শ্রেণীর নারীর কথা বলছি যাদেরকে আমি এখনো দেখি নাই মানে চোদ্দশো বছর আগে তারা ছিল না পৃথিবীতে তারা আসবে এক সময় যারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ সত্তর বছরের পর থেকে পাওয়া যায় কারা তারা নিঃন ক্যাশিয়া এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকে কাপড় পরেছে বাট নগ্ন মানে কাপড় পরার পরেও শরীরের সমস্ত কাঠামো দেখা যায় বোঝা যায় জান্নাতে যাবে না ঘ্রাণও পাবে না মহিলা চুনমা মেলাজ এরা নিজেরাও আকৃষ্ট হয় অন্যকেও আকৃষ্ট করে আরেকটা একটা সুসংবাদের হাদিস এই সব থেকে বের হয়ে যদি মহিলারা আল্লাহ এবং তার রসুল আনুগত্য করতে পারে মাত্র চারটা কাজ করলেই জান্নাত নিশ্চিত মাত্র চারটা কাজ করলেই মেয়েদের জান্নাত নিশ্চিত ইনশাআল্লাহ আজাল এক নাম্বার যদি তারা পাঁচ অক্ত নামাজ ঠিকঠাক মতো পড়ে দুই নাম্বার যদি তারা রমজান মাসের সম রাখে তিন নাম্বার যদি তারা তাদের পর্দা ঠিক করে সতীর্থের হেফাজত করে আর চার নাম্বার যদি তারা তাদের স্বামী নিজে সাজবেন না স্বামীর জন্য বাইরের মানুষের জন্য সাজবেন বাইরের মানুষের জন্য আপনি সব কিছু করবেন স্বামীর খেয়াল করবেন না স্বামী বাসা আসলে বিরক্ত হচ্ছেন বাইরের মানুষের জন্য আপনি সাজুগুজু করছেন পুরো কাঠামো চেঞ্জ হয়ে গেছে এখন সমাজের ঋদ্ধতা পরিবারের ইদ্ধতা ভালোবাসা থাকবে কিভাবে নিজেকে তো স্বামীর মনের মতো করে করতে পারছেন না সব সময় স্বামীকে প্রেশার দিচ্ছেন এটা লাগবে ওইটা লাগবে এইটা আনো ওইটা আনো এই ঠিক নাই ওই ঠিক নাই তোমার ঘরে এসে আমি আর শান্তি পাচ্ছি না বাপের বাসায় ভালো ছিলাম কে বলেছে হালাল খেতে একটা সুদি চাকরি করলেই তো পারো ওরা তো সবাই করছে কি সমস্যা এগুলো করে করে অনেক সময় স্বামীদেরকে হারামে ঠেলছে আবার অনেক সময় এমন স্বামীও আছে স্ত্রী দিনের পথে আসতে চায় কোরআন পড়তে চায় হাদিস পড়তে চায় কত কি করতে চায় স্বামী বলে এগুলো করা যাবে না ফেতনা স্বামী বলে এগুলো এগুলো করার দরকার নাই বাসায় চুপচাপ দুই দিকের সমস্যা আল্লাহর আসতে উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ান আল্লাহর দিনকে কেন্দ্র করে পরিবার গঠন করেন ধৈর্য ধরেন সবর করেন আপসে মিল মোহাম্মদ বাড়ানোর চেষ্টা করেন ইনশা আল্লাহ তাই ওই পরিবার থেকে ওমর এবং খালিদ রদি আল্লাহ আনহুমা তাদের মতো সাহাবির মতো সন্তান জন্ম হবে ইনশা সমস্যা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে এক একটা টপিক দিয়ে কথা বলতে পারছি না এই যে ফিতনার কথাগুলো বলছিলাম এই মহিলাদের ফিটনা ওই সময় যেমন ছিল এ সময় আছে চারটা কাজ নবীজি করতে বলেছেন মেয়েদের ভালোর জন্য তাদেরকে বলেছেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তুমি ঢুকতে পারবে যদি চারটা কাজ করো সালাদ পর্দা এবং স্বামীর আনুগত্য স্বামী যদি আপনাকে খারাপ কোনো কাজ করতে বলেন পর্দার খেলাফ কিছু করতে বলেন বা এমন কোনো কাজের আদেশ করেন যেটা কোরআন কোরআনার বিরোধী তখন আপনি তার কথা মানবেন না এটা না মানাই হচ্ছে আপনার জন্য ফরস তোহন তার কথা আপনি মানবেন না তো প্রিয় ভাইরা আমি ইনশাআল্লাহ পারিবারিক বিষয়গুলোকে নিয়ে डिफरेंट কোন লেকচারে ডিটেইলস কথা বলবো আজকে আমি এত কথা বলতে পারছিনা অনেক কথা আছে মনের মধ্যে জমানো আপনাদের বলার জন্য ফ্যামিলিগত বিষয় কারণ ফ্যামিলিগুলো এখন এক একটা জাহান্নামের টুকরা হয়ে যাচ্ছে এবং এত ফিতনা ছড়িয়ে পড়ছে ফ্যামিলি ফ্যামিলিগুলোর মধ্যে বাবায়ে মায়ে স্টিটে স্বামীতে ভাইয়ে বোনে সন্তানে যে আমরা আর সেই নববী পরিবারগুলো পাচ্ছি না আর পারিবারিক বন্ধনগুলো যখন ভেঙে যাচ্ছে তখন দেখবেন সমাজে ফিতনাগুলো বাড়ছে আমরা দোয়া করে পাক মেয়েদেরকে চারটা কাজ ঠিকঠাক মতো করার তৌফিক দান করুন প্রশ্ন করে যে আপনি তো বলছেন তিন নাম্বার কাজটা হচ্ছে মেয়েদের পর্দার কথা এই বিষয়টা ডিটেলস বলবেন ডিটেলস আমার যে মুফতি সাহেবদের কাছে শুনবেন আমি চারটা কথা বলবো খালি এক নাম্বার প্রিয় বোন আপনি আপনার পোশাকটা এমন করবেন না যেই পোশাকটা পরার পরেও শরীরের কাঠামো বোঝা যায় সেটা বোরখা হলেও চলবে না এমন বোরখা চলবে না যেই বোরখা পরে আপনার শরীরের কাঠামোটা বোঝা যায় আমার হাত কতটুকু মোটা কি চিকন এখান থেকে বোঝা যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে না এরকম পোশাক পরা যাবে না এটা হাত না হয়ে অন্য যে কোনো অঙ্গ হতে পারত আমার মনে হয় আর খুলে বলার প্রয়োজন নেই এমন পোশাক পরা যাবে না যে পোশাক পরার পরেও এভাবে শরীরের কাঠামো বোঝা যায় এক দুই হচ্ছে এমন পোশাক হবে না যেটা পরার পরেও অঙ্গ দেখা যায় আমার এই কাপড়ের ভিতর থেকে কি আমার গায়ের রং বোঝা যায় আমার হাত দেখা যায় এমন কাপড় দিয়ে পোশাক বানাতে হবে যে কাপড় পরলে ভিতরে অঙ্গ দেখা যায় না যদি দেখা যায় পর্দা হয় নাই বোরখা পরলেও হয় তিন নাম্বার নারীরা পুরুষের কোনো পোশাক পরতে পারবে না আপনি জিন্স পরতে পারেন না আপনি গেঞ্জি পরতে পারেন না এগুলো পরে রাস্তায় হাঁটতে পারেন না আপনি আপনি টি শার্ট পারেন না ছেলেদের কোনো পোশাক আপনি পড়তে পারবেন না মেয়েদের শালীন পোশাক আপনাকে পড়তে হবে চার নাম্বার অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে তাদের রিলিজনের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক আপনার পরা যাবে এই চারটা মূলনীতি ফলো করে আপনি পর্দা করেন আল্লাহ আপনাকে কবুল করুন এরপরেও কথায় পর্দা আছে হাটার মধ্যে পর্দা আছে চাহনিতে পর্দা আছে এক্সপ্রেশনে পর্দা আছে সব কিছুর মধ্যেই মেয়ের পর্দা আছে শালীনতা আল হায়া মিনাল ইমান নবীজি বলেছিলেন না একটা হারিসে ইমানের তেহাত্তরটা শাখা আছে বা সত্তরের বেশি শাখা আছে তার প্রথম ডাব্দাল ভাই লা ইলা হায় আল্লাহ ওয়া না হ্যাঁ ইমেদ দেন আইনি হচ্ছে লে ইলা হায়া নিচেরটা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো তারপরে এক্সট্রা একটা কথা বলেছে আল হায়া ও সুবাত মিনাল ইমান হায়া ঈমানের একটা বিশেষ অঙ্গ যখন আপনার কাছে হায়া থাকবে না লজ্জা থাকবে না আপনি যে কোনো পাপ করতে পারবেন আর একজন পর্দাশীল মেয়ের লিসেন টু মি ভেরি কেয়ারফুলি একজন পর্দাশীল মেয়ের ইজ্জতের সম্পূর্ণ দায়িত্ব আল্লাহ একাই নিয়ে নেবেন দেখবেন দলিল দিবেন সারা আলী হাসালাম তার স্বামী ইব্রাহিম আলী হিসালামের সাথে যাচ্ছেন এই যে সিরি প্যালেস্টাইনে হিজরত করতে রাস্তা একটা একটা দুষ্ট রাজা গ্রেপ্তার করেছিল মনে আছে কিডন্যাপ করেছিল সারা আলী খারাপ উদ্দেশ্যে কিডন্যাপ করেছিল ইব্রাহিম আলী সালাম নামাজে দাঁড়িয়ে গেলেন আর তার স্ত্রী আল্লাহ কাছে দোয়া করা শুরু করলেন বললেন আল্লাহ আমি আমার সতীত্ব আমি আমার স্বামী ছাড়া কারো জন্য কখনো হালাল করি নাই মানে আমি কখনো বেহায়াপনার মতো কোনো কাজ করি নাই আল্লাহ আজকে তুমি আমার আমাকে এই জালেমের হাত থেকে বাঁচাও তার দিকে হাত দেওয়ার আগেই হাত অবশ্যই পড়ে গেল তিনবার হাত দেওয়ার চেষ্টা করেছে তিনবারই সে ওই প্যারালাইজ টুকির মতো পড়ে গেছে পরে তাকে ছেড়ে দিয়েছে যাও নিয়ে যাও এ মানুষ না এ হয় ফেরেস্তা আপনি যদি পর্দাশীল হন আপনার ইজ্জতের দায়িত্ব আল্লাহ নিয়ে নিন আলেমের হাত থেকে বাঁচাও তার দিকে হাত দেওয়ার আগেই হাত অবশ্যই পড়ে গেল তিনবার হাত দেওয়ার চেষ্টা করেছে তিনবারই সে ওই প্যারালাইজ টুকির মতো পড়ে গেছে পরে তাকে ছেড়ে দিয়েছে যাও কে নিয়ে যাও এ মানুষ না এ মনে হয় ফেরেস্তা আপনি যদি পর্দাশীল হন আপনার ইজ্জতের দায়িত্ব আল্লাহ নিয়ে নিন আলেমের হাত থেকে বাঁচাও তার দিকে হাত দেওয়ার আগেই হাত অবশ্যই পড়ে গেল তিনবার হাত দেওয়ার চেষ্টা করেছে তিনবার এসে ওই প্যারালাইজ রুগীর মতো পড়ে গেছে পরে তাকে ছেড়ে দিয়েছে কে নিয়ে যাও এ মানুষ না এ মনে হয় ফেরেসা আপনি যদি পর্দাশীল হন আপনার ইজ্জতের দায়িত্ব আল্লাহ নিয়ে বুঝাও